পারদ বাড়লেও কলকাতায় কাঁপুনি। উত্তরে হাওয়ার দাপটে কেন বেশি ঠান্ডা? কতদিন চলবে শীতের কাঁপুনি? কলকাতায় গত কয়েকদিনে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেড়েছে ঠিকই, কিন্তু শীতের দাপট একটুও কমেনি। বুধবার যেখানে পারদ নেমেছিল 11 ডিগ্রিতে, রবিবার সেখানে সর্বনিম্ন তাপমাত্রা 14.9 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে যা 0.7 ডিগ্রি বেশি। তবু সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কাঁপুনি ধরাচ্ছে উত্তুরে হাওয়া। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, এই মরশুমে ঠান্ডা থেকে রেহাই নেই শহরবাসীর। হাওয়া অফিসের মতে তাপমাত্রা বাড়লেও ঠান্ডা লাগার মূল কারণ মেঘলা আকাশ। সকাল থেকেই কলকাতা ও শহরতলির আকাশে রোদের দেখা নেই। সূর্যের তাপ সরাসরি মাটিতে পৌঁছতে না পারায় ঠান্ডার অনুভূতি বেড়েছে। দুপুর গড়িয়েও বহু জায়গায় কুয়াশা রয়ে গেছে। এর প্রমাণ মিলেছে বেলার বুলেটিনেও। পরে যেখানে সর্বনিম্ন তাপমাত্রা ধরা হয়েছিল 15.2 ডিগ্রি, তারপরে তা কমে গিয়ে দাঁড়িয়েছে 14.9 ডিগ্রি সেলসিয়াসে। আলিপুর আবহাওয়া অফিস আরও জানিয়েছে, রবিবার থেকেই ফের পারদ নামার প্রক্রিয়া শুরু হবে এবং হয়ে গিয়েছে। আগামী 3 দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি কমবে। এরপর 3 থেকে 4 দিন তেমন বড় কোনো পরিবর্তন না হলেও মোটের ওপর 5 দিন পরে পারদ স্বাভাবিকের চেয়ে 2.4 ডিগ্রি বা 2 থেকে 4 ডিগ্রি নিচেই থাকবে। উত্তরবঙ্গেও একই ছবি, ঘন কুয়াশার সতর্কতা জারি। দৃশ্যমানতা কমে যেতে পারে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। দক্ষিণবঙ্গে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গে বৃষ্টি না হওয়ায় কুয়াশা ও শীতের কাঁপুনি আপাতত থাকছেই।